রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে জানাই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবার সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে আমি বসেছি সবজি কাটার জন্য, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। সকাল নয়, এখন সকাল প্রায় 10টা বাজে। তো সকাল 10টা থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আসলে সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে, সেগুলো তোমাদের দেখানো হয়নি। আছে দাদার দু মেয়ে আছে বাড়িতে, তো বাড়িতে কেউ থাকলেই বুঝতেই পারছো। আবার যদি হয় বাচ্চা, তাদেরকে সামলাতে একটু মানে সমস্যাই থাকে। তো তার কারণে ঠিকঠাক করে কোনো ক্যামেরাই করতে পারছি না। আর তারপরে দেখো বাজারে যাবো বলছিলাম, তো বাজার তো আমি যাইনি, ছেলেকে পাঠিয়েছিলাম মাংস কেনার জন্য। ও গিয়েছিল মাংস কিনতে, কিন্তু মাংস পায়নি বলে ও নিজে বুদ্ধি করে মাছ নিয়ে এসেছে। আমি বলছিলাম, তো ও নিজে বুদ্ধি করে মাছ নিয়ে এসেছে। দেখো আমার ছেলে কিন্তু বাজার করতে শিখে গেছে, একটু একটু করে বাজার করতে শিখে গেছে। ওই যে মাছ নিয়ে এসেছে, ভালোই কিন্তু মাছগুলো নিয়ে এসেছে। তো মাছগুলো 100 টাকা নিয়েছে বললো, ভালোই মাছগুলো নিয়ে এসছে। তো মাছ নিয়ে এসছে দেখে আমি ওই মাংস যে করবো যে আলু টালু বের করেছিলাম ওগুলো রেখে দিলাম, ওগুলো আর লাগবে না তার জন্য। তো তারপরে মাছটা ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, যেগুলো রান্না হবে সেগুলো রেখে বের করে রাখলাম, হলুদ লবণ মাখিয়ে নিলাম। আর তারপরে বসে গেছি একটু খাতা নিয়ে, দেখতেই পাচ্ছ একটু হিসাব করতে বসেছি, কারণ আমার মনে থাকে না কী খরচ হচ্ছে না হচ্ছে, ওটা লিখে রাখতে হয়। লিখে রাখলে একটু ভালোই হয়, সুবিধা হয়। আমি হিসাব করতে ভালো সেরকম কিছু হিসাবপত্র করে রাখতে পারি না, তার কারণে ভুলেও যাই। আর সেই জন্য আমি খাতায় লিখে রাখি। খাতায় লিখে রাখলে আমার বলতে বা দেখাতে সুবিধা হয়। তো সেই জন্য আমার সুবিধা অনুযায়ী আমি সংসারের এভাবে কাজগুলো করে থাকি। তো যাই হোক, তারপরে তো ওগুলো করলাম, খাতা লিখে নিলাম, লিখে নিয়ে তারপরে এসেছি রান্না করতে। তো রান্নাটা ভাত তো বসিয়ে দিয়েছি, আর এদিকে বেশি কিছু রান্না করবো না জানো তো। ওদেরকে জিজ্ঞেস করলাম যে কী খাবি, কী রান্না করব, তো ওরা তো সবজি টবজি সেরকম কিছু খেতে চায় না। তো তার জন্য ভাবলাম কি যে আলু সেদ্ধ আর ওই যে ভেন্ডি দিয়ে মাছ দিয়ে টক রান্না করব, এটাই রান্না করব। তো এটা দিয়ে সবাই খাওয়া হয়ে যাবে। তো সেই জন্য বেশি কিছু রান্না করলাম না আর, ওই যে লঙ্কা আর পেঁয়াজটা ভেজে নিলাম, তারপরে মাছটাকেও মানে ভাজতে দিয়ে দিলাম। আর লঙ্কা পেঁয়াজটা আগে না ভাজলে তাহলে আর পরে আর ভাজতে মানে আবার কড়া ধুয়ে তারপরে ভাজতে লাগে। তো সেই জন্য ভাবলাম কি আগে ভেজে নিই, তারপরে করব মাছটা ভাজা করব। তো ওইদিকে শিলনোড়াটা পেতে নিলাম, ওই যে সর্ষে বাটছিলাম, সর্ষে বেটে তারপরে মাছটা ভাজা হচ্ছে, এখনও কম স্পিড দিয়ে এসেছি আমি। তো তারপরে দেখতে এসেছি এরা এখানে কি করছে। দেখছি চারজনে, আমার মেয়ে আগে স্নান করে এসেছে, কারণ যেহেতু আমি এখন পুজোটা দিচ্ছি না, তো আমার মেয়ে পুজো দিচ্ছে, আমার ছেলে তার কাজকর্ম নিয়ে বসেছে, আমার ছোটো দাদার ছোটো মেয়ে ও নেল পালিশ পরছে, আর বড় মেয়েটা নিচে বসে আছে। তো যাই হোক, মেয়ে আমার জিজ্ঞেস করছে মা কী করবো না করবো, তো ওকে একটু বলে দিলাম। বলে দিয়ে তারপরে আর তোমাদের সঙ্গে কোনো শেয়ার করিনি, কারণ ওই যে রান্নাবান্না খাওয়া দাওয়া জানোই তো বাচ্চা থাকলে যাই অবস্থা, মানে ওদের সামনে ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না, হয়তো ওরা গিয়ে বাড়ি গিয়ে বলবে যে পিসি সব বিষয়ে ভিডিও করে, তো তার কারণে ছেড়ে দিলাম। তো তারপরে বিকেল নয় সন্ধ্যের সময় চলে গেছিলাম একটু দোকানে। তো ওরা তো এসছে, ওরা বেড়াতে নিয়ে যেতে পারছি না ওদেরকে, তো সেই কারণে ওদেরকে একটু ঘোরাতে নিয়ে গেছিলাম। ওরা ফুচকা খাবে বললো, তো ওদেরকে নিয়ে গেছিলাম। আর ওই যে কয়েকটা জিনিস কিনে দিলাম, ওই গলার চেন দুটো, আর ওই দুজন দুটো আংটি নিয়েছে, আর একটা নেল পালিশ আর দুটো ক্লিপ নিয়েছে, আর বড়োটা একটা হেয়ার পিন নিয়েছে, সেটা মাথায় পড়ে আছে। তো এইগুলো নিয়ে এসেছে। আর ওই যে ফুচকা নিয়ে এসেছে আমার ছেলে, ফুচকা ওদের দোকানে খেলো না, আর নিয়ে এসেছে বাড়িতে। আর এই যে সব মাসকাবারি বাজার নিয়ে এসেছি, তো বাজারগুলো আজকে আর ওগুলো রাখবো না, কালকে রাখবো, কালকে তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী নিয়ে এসেছি। আর এখানে মেয়েও আমার জেদ করে দেখো, এই যে নুপুর নিয়েছে পায়ের, আর হাতে একটা আংটি নিয়েছে, এগুলো আবার পরেও নিয়েছে। দেখো এটুকু মেয়ে কি জেদ করে, ওদেরকে তো আমি জামা টামা কিনে দিতে পারছি না, কারণ আমার সামর্থ্য অনুযায়ী আমাকে দিতে হবে। তো সেই জন্য আমার সামর্থ্য অনুযায়ী যতটা পেরেছি পিসি হয়ে তো ওদেরকে একটু খুশি রাখার চেষ্টা করেছি। তো এইভাবে টুকটাক করে জিনিস কিনে দিয়েছি তার জন্য। আর মেয়েও জেদ করছিল দোকানে গিয়ে, তাই ওকেও একটু এটা কিনে দিলাম। তারপরে ফুচকা টুচকা তো খাওয়া হয়ে গেল, ফুচকা খাওয়া হয়ে মাঝখানে অনেকটা টাইম কেটে গেছে, তোমাদের সঙ্গে আর আসেনি।
তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে বলি, আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর আমাকে রোজ রোজ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, আর অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।